সকল পরীক্ষার্থীদের A to Z GS সেন্টারে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z GS সেন্টারের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষার্থীদের GK ভীতি দূর করে পরীক্ষায় সফলতা অর্জনের পথকে সুগম করা। আর এই লক্ষ্যে আমরা প্রত্যহ আমাদের চ্যানেলে দুটো করে ক্লাস দিয়ে থাকি, একটি কনসেপচুয়াল ক্লাস এবং একটি মাল্টিপল চয়েসের ব্যাখ্যামূলক ক্লাস। এবং আমাদের এই ক্লাসগুলো যে বিষয়ের উপরে হয়ে থাকে সেই বিষয়গুলো হচ্ছে geography, polity, biology, chemistry, world map, history, economy, physics এবং স্ট্যাটিক জিকের ওপরে। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বা অধ্যায় হচ্ছে জননতন্ত্র। সেই জননতন্ত্র সম্পর্কে, আর এই জননতন্ত্র থেকে বিশেষ করে রেলের গ্রুপ ডি পরীক্ষায় প্রত্যেক বছর অনেক কোশ্চেন এসে থাকে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় জননতন্ত্র। তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করি। তাহলে আলোচনার বিষয় রয়েছে কি? জননতন্ত্র। আর এই জননতন্ত্রকে দুটো ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে। প্রথম যে ভাগটি রয়েছে সেটা হচ্ছে অযৌন জনন, এবং দ্বিতীয় যে ভাগটি রয়েছে সেটা হচ্ছে যৌন জনন। তাহলে আমরা প্রথমে যে ভাগটা নিয়ে আলোচনা শুরু করব সেটা হচ্ছে অযৌন জনন। তাহলে অযৌন জনন কাকে বলা হয়? যে জননের ক্ষেত্রে কোনো মেল এবং ফিমেলের দরকার হয় না, কেবলমাত্র জীবের শরীর থেকে অথবা কোষের বিভাজন ঘটিয়ে নতুন জীব বা অপত্য জীবের সৃষ্টি হয়, সেই জননকে বলা হয় অযৌন জনন। তাহলে এক্ষেত্রে কি কি দরকার হয় না? যেমন মেল বা পুরুষ কোনো দরকার নেই, ফিমেল বা স্ত্রী কোনো দরকার নেই। তাহলে কিভাবে এই জনন সম্ভব হয়? শরীরের কোনো একটা অংশ থেকে নতুন জীবের সৃষ্টি হয় অথবা কোষের বিভাজন ঘটে দুটো জীবের বা অপত্য জীবের সৃষ্টি হয়ে থাকে। আবার এই অযৌন জনন বিভিন্নভাবে সংগঠিত হয় বা কয়েকটি পদ্ধতিতে সংগঠিত হয়ে থাকে। তাহলে আমরা দেখব সেই পদ্ধতিগুলো কি কি আছে। তাহলে অযৌন জননের প্রথম যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে বিভাজন। বিভাজন। তাহলে বিভাজন কাকে বলা হয়? কোনো একটি কোষ বিভাজিত হয়ে দুটো ভাগে বিভক্ত হয় এবং দুটো অপত্য জীবের সৃষ্টি করে, তাকে বলা হয় বিভাজন। এক্ষেত্রে এরকম কিছু উদাহরণ রয়েছে, সেই উদাহরণ দেখলেই আমরা এই বিভাজন সম্পর্কে আমাদের ধারণা চলে আসবে। যেমন অ্যামিবা।
তারপরে রয়েছে প্যারামেসিয়াম। প্যারামেসিয়াম। তাহলে অ্যামিবা এবং প্যারামেসিয়ামের ক্ষেত্রে কি হয়? দুটো ভাগে বিভক্ত হয় এবং দুটো অপত্য জীবের সৃষ্টি করে। তাহলে এইটা আমরা একটু চিত্রের মাধ্যমে দেখে নেব যে কিভাবে এটা সংগঠিত হয়েছে, তাহলে আমাদের বুঝতে সব থেকে সুবিধা হবে। তাহলে অ্যামিবার ছবি এখানে দেখতে পাচ্ছি আমরা। তাহলে এইখানে কি হয়েছে? একটি অ্যামিবা অনেকগুলো খণ্ডে বিভক্ত হয়েছে। একটি অ্যামিবা অনেকগুলো খণ্ডে বিভক্ত হয়ে অনেকগুলো জীবের সৃষ্টি হয়েছে। তাহলে এইখানে এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছি, তাহলে এইগুলো কি হয়েছে? তোমার অ্যামিবা বিভাজিত হয়েছে নতুন জীবের। আবার এই জীবটা পরিণত হওয়ার পর আবার বিভাজিত হবে, আবার আর একটা নতুন অপত্য জীবের সৃষ্টি হবে। অর্থাৎ বিভাজনের মাধ্যমে অ্যামিবা অযৌন জনন পদ্ধতিতে বংশবিস্তার করে থাকে, আমরা চিত্রে দেখতে পাচ্ছি। তাহলে এটা অ্যামিবার ছবি। এই অ্যামিবা বিভক্ত হয়ে হয়ে অনেকগুলো অ্যামিবাতে পরিণত হয়েছে। তাহলে আমরা পরের যে অপশন রয়েছে সে অপশনে চলে যাব। তাহলে পরের যেই অপশন রয়েছে সেই অপশন সম্পর্কে আমরা জানব। তাহলে প্রথমে আমরা কোনটা আলোচনা করলাম? বিভাজন। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে মুকুল উদ্গম। মুকুল উদ্গম। তাহলে 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মুকুল উদ্গম। মুকুল উদ্গম। তাহলে মুকুল উদ্গমে কি বলা হয়েছে? অযৌন জননের ক্ষেত্রে কোনো জীবের শরীরে মুকুলের উদ্ভব হয় এবং সেই মুকুল অংশটা থেকে একটা নতুন জীব বা অপত্য জীবের সৃষ্টি হয়। আমরা প্রথমে যে উদাহরণটা দেব সেই উদাহরণটা হচ্ছে আলু, কেননা আলু আমরা প্রত্যেকেই দেখি। আলুর ক্ষেত্রে আলুর ওপরে অনেক মুকুলের উদ্ভব ঘটে এবং আলুর এই অংশটাকে কেটে যদি আমরা মাটিতে পুঁতে দেই তাহলে নতুন একটা আলু সৃষ্টি হবে। তার মানে হচ্ছে মুকুল উদ্গম। শরীরের যে অংশে মুকুল উদ্গম হবে সেই অংশটা থেকেই নতুন অপত্য জীবের সৃষ্টি হবে আলুর ক্ষেত্রে। এছাড়া আরও বিভিন্ন উদাহরণ রয়েছে, সেই উদাহরণগুলো আমরা দেখব, যে কেননা পরীক্ষাতেই উদাহরণগুলো চলে আসে। যেমন হাইড্রা, কি আছে? হাইড্রা।
হাইড্রা। তারপরে আছে ইস্ট। এই সমস্ত ক্ষেত্রেও তোমার এই মুকুল উদ্গমের মাধ্যমে জীবের বংশবিস্তার ঘটে থাকে। তাহলে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, হাইড্রার চিত্র। তাহলে এইটা দেখলে আমাদের আরও ধারণাটা পরিষ্কার হবে। তাহলে আমরা এখানে কি দেখছি, এটা মেন হাইড্রা, তার থেকে মুকুলের উদ্গম ঘটেছে, এইখান থেকেও মুকুলের উদ্গম ঘটেছে, মুকুলের উদ্গম ঘটেছে। এইবার এই অংশটা শরীর থেকে খসে পড়বে, নতুন একটা হাইড্রা হবে। এই অংশটা শরীর থেকে খসে পড়লে নতুন একটা হাইড্রার জন্ম নেবে। যে অংশটা খসে খসে পড়বে মুকুলের মাধ্যমে, সেই অংশটা থেকেই নতুন জীবের সৃষ্টি হবে। তাহলে এখানে হাইড্রার চিত্র আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই গেল হচ্ছে মুকুল উদ্গম। তাহলে মুকুল উদ্গমের পরে, তাহলে মুকুল উদ্গমের উদাহরণ হাইড্রা, ইস্ট, আর আমরা যেটা নিয়ে আলোচনা করলাম আলু। 3 নম্বর যেভাবে তোমার অযৌন জনন তোমার বংশবিস্তার করে থাকে সেটা হচ্ছে বিখণ্ডন। বিখণ্ডন। তাহলে বিখণ্ডনটা কি আছে? বিখণ্ডনটা হচ্ছে শরীরের যে কোনো অংশ খসে পড়লেই তা থেকে নতুন এক জীবের সৃষ্টি হয়ে থাকে। তাহলে তার উদাহরণ কি আছে? স্পাইরোগাইরা। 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 স্পাইরোগাইরার ক্ষেত্রে শরীরের যে কোনো অংশ খসে পড়লে তা থেকে নতুন জীবের সৃষ্টি হয়। আর আমাদের সবথেকে ভালোভাবে বুঝতে পারবো পাথরকুচি গাছ, কেননা আমরা এগুলো সচরাচর দেখে থাকি। পাথরকুচি গাছের পাতার কোনো একটা অংশ মাটিতে পড়লে তা থেকে নতুন পাথরকুচি গাছের জন্ম নেয়, অর্থাৎ বিখণ্ডনের উদাহরণ। এছাড়া রয়েছে স্পাইরোগাইরা। তাছাড়া আরও উদাহরণ রয়েছে প্ল্যানারিয়া। প্ল্যানারিয়া। তাহলে স্পাইরোগাইরা, প্ল্যানারিয়া এই সমস্ততে কোন অযৌন জনন দেখা যায়? সেটা হচ্ছে তোমার বিখণ্ডন, অর্থাৎ শরীরের কোনো অংশ খসে পড়লে তা থেকে নতুন অপত্য জীবের সৃষ্টি হবে। তাহলে আমরা স্পাইরোগাইরা কিভাবে হয়ে থাকে এই অংশটা আমরা চিত্রের মাধ্যমে দেখব, তাহলে আমাদের ধারণা আরও পরিষ্কার হবে। তাহলে আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্পাইরোগাইরার ছবি। স্প্রিংয়ের মতো শরীরের যে অংশ খসে পড়বে সেই অংশ থেকেই নতুন স্পাইরোগাইরার সৃষ্টি হবে। তাহলে এই হচ্ছে অযৌন জনন। তাহলে আমরা এর পরের ক্লাসে যৌন জনন সম্পর্কে যে তথ্যগুলো রয়েছে তা চিত্রসহ খুঁটিয়ে আলোচনা করব, যাতে আমাদের রেলের পরীক্ষাতে কোনো কোশ্চেন ছাড়া না যায়। তাহলে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে ক্লাস শেষ করার আগে সবার কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আগত যেই পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে GK র যে সমস্যা, সেই সমস্যা বিশেষ কোনো অসুবিধা হবে না বা সমস্যা মেটানোর দায়িত্ব আমার। সবাইকে ধন্যবাদ।